উনিশশো বিয়াল্লিশ সালের উনতিরিশে সেপ্টেম্বর মাতঙ্গিনী হাজরা মারা যান। মাতঙ্গিনী হাজরা বাষট্টি বছর বয়সে স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন। বারো বছর বয়সে মাতঙ্গিনী হাজরা একজন বয়স্ক ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আঠেরো বছর বয়সে মাতঙ্গিনী বিধবা হন। সৎ সন্তানরা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। উনিশশো বত্রিশ সালে একদিন আইন অমান্য আন্দোলনের সময় মাতঙ্গিনীর কুড়েঘরের কাছে একটি প্রতিবাদ মিছিল হয়। মাতঙ্গিনীও সেই যাত্রায় যোগ দিয়েছিলেন আর সেই সময় প্রথমবার তাকে গ্রেফতার করা হয়। উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধী দেশে ব্রিটিশদের বিরুদ্ধে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেন। তারপর উনিশশো বিয়াল্লিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর তমলুক এলাকায় বাহাত্তর বছর বয়সে মাতঙ্গিনী হাজরা ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ছয় হাজারেরও বেশি লোক নিয়ে একটি মিছিল বের করেন। পুলিশ সতর্ক করলে মাতঙ্গিনী নিজেই হাতে ত্রিবর্ণ পতাকা নিয়ে এগিয়ে যান। তার ডান হাতে পুলিশ একটি গুলি ছোড়ে, কিন্তু আহত হওয়া সত্ত্বেও বাহাত্তর বছর বয়সী মাতঙ্গিনী ত্রিবর্ণ রঞ্জিত পতাকা নামতে দেননি। এরপর পুলিশ তার কপালে গুলি করে এবং মাতঙ্গিনী শহীদ হন। উনিশশো উনষাট সালের উনত্রিশে সেপ্টেম্বর আরতি সাহা প্রথম এশিয়ান মহিলা হিসেবে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন। আরতি সাহা উনিশশো চল্লিশ সালের চব্বিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। উনিশশো বাহান্ন সালে আরতি হেলসিঙ্কি অলিম্পিকে অংশগ্রহণ করেন। তিনি ছিলেন দেশের প্রথম মহিলা যিনি এই কাজটি করেছিলেন। তারপর উনিশশো উনষাট সালে আরতি ইংলিশ চ্যানেল অতিক্রম করার সিদ্ধান্ত পর্যন্ত নেন। ইংলিশ চ্যানেল আটলান্টিক মহাসাগরের অংশ। দক্ষিণ ইংল্যান্ড এবং উত্তর ফ্রান্সকে পৃথককারী চ্যানেলটি পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ। আরতি ইংলিশ চ্যানেল অতিক্রম করার প্রথম প্রচেষ্টায় ব্যর্থ হন। উনত্রিশে সেপ্টেম্বর আরতি আবার চেষ্টা করে ষোলো ঘন্টা বিশ মিনিটের মধ্যে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন। এর মাধ্যমে আরতি প্রথম এশিয়ার মহিলা হিসেবে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন। উনিশশো ষাট সালে ভারত সরকার আরতিকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন। উনিশশো নিরানব্বই সালে তার নামে একটি ডাকটিকিটও জারি করা হয়। উনিশশো চুরানব্বই সালের তেইশে অগস্ট আরতি মারা যান। উনিশশো চুয়ান্ন সালের উনত্রিশে September European Organisation for Nuclear Research বা সিইআরএন প্রতিষ্ঠিত হয়। সিইআরএন একটি ফরাসি শব্দ যার ইংরেজি অর্থ হল ইউরোপীয় কাউন্সিল ফর নিউক্লিয়ার রিসার্চ। এখন ভারতও এর অংশ। সিইআরএন বৃহত্তম পদার্থ বিজ্ঞান পরীক্ষাগার যা ফ্রান্স এবং সুইজারল্যান্ডের সীমান্তে জেনেভা অঞ্চলে অবস্থিত। ভারত সিইআরএন এর বাইশটি সদস্যের মধ্যে একটি। বিশ্বের প্রায় চার হাজার বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ার এখানে কাজ করে। দশ বছরের কঠোর পরিশ্রমের পর বিশ্বের বৃহত্তম কলিডার লার্জ হ্যাড্রন কলিডার এখানে নির্মিত হয়েছিল। এই কলিডার চৌঠা জুলাই দু হাজার বারো সালে হিগস বোসন আবিষ্কৃত হয়, যা গড পার্টিকেল নামেও পরিচিত। এই পরীক্ষায় কলাইডার থেকে প্রোটন এবং সীসা আয়নের কণাগুলি আলোর গতিতে সংঘর্ষে মিলিত হয়েছিল, যার ফলে প্রাথমিক কণা ঈশ্বর কণায় জন্ম হয়।
উনিশশো তেরো সালের উনত্রিশে সেপ্টেম্বর রুডলফ ডিজেলের মৃত্যু হয়। রুডলফ ডিজেল ছিলেন একজন জার্মান ইঞ্জিনিয়ার। তার উদ্ভাবনের ভিত্তিতে ডিজেল ইঞ্জিন তৈরি করা হয়েছে। রুডলফ ডিজেল আঠেরোশো আটান্ন সালের আঠেরোই মার্চ প্যারিসে জন্মগ্রহণ করেন। শিক্ষার পর মিউনিখে রুডলফ ডিজেল গবেষণা শুরু করেন, যার ভিত্তিতে ভবিষ্যতে ডিজেল ইঞ্জিন তৈরি করা হয়। আঠেরোশো তিরানব্বই সালে তিনি the theory and construction of a rational heat motor বইটি লেখেন। আঠেরোশো নিরানব্বই সালে তিনি ইঞ্জিন তৈরির জন্য একটি কারখানাও খোলেন। উনিশশো তেরো সালের উনত্রিশে সেপ্টেম্বর ডিজেল অ্যান্টওয়ার্পে ড্রেসডেন জাহাজ ছাড়েন। তিনি ইংল্যান্ডের ডিজেল কোম্পানির একটি বৈঠকে যোগ দিতে যাচ্ছিলেন। তিনি জাহাজে ডিনার করেন এবং তারপর প্রায় সকাল দশটায় তার কেবিনে যান। তিনি নির্দেশ দিয়েছিলেন যে পরের দিন সকাল ছটা বেজে পনেরো মিনিট নাগাদ তাকে যেন ডাকা হয়, কিন্তু তাকে পরের দিন দেখাই যায়নি। দশ দিন পর নাবিকদের একটি দল সমুদ্রে এক ব্যক্তির মৃতদেহ খুঁজে পায়। মৃত ব্যক্তির ব্যক্তিগত জিনিসপত্র থেকে জানা যায় যে মৃতদেহটি রুডলফ ডিজেলের। বলা হয় যে তিনি জার্মান গুপ্তচরদের দ্বারা খুন হয়েছিলেন, কারণ তিনি জার্মান সরকারকে ডিজেল ইঞ্জিনের নকশা দিতে রাজি ছিলেন না। উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার ছয় সালে বিশ্বের প্রথম মহিলা মহাকাশ পর্যটক অনুসেস আনসারি নিরাপদে পৃথিবীতে ফিরে আসেন। উনিশশো চৌষট্টি সালের বারোই সেপ্টেম্বর ইরানে জন্মগ্রহণকারী আনুশেস আনসারি একজন ইরানি বংশোদ্ভূত মার্কিন ব্যবসায়ী। তিনি ছিলেন প্রথম মহিলা মহাকাশ পর্যটক এবং প্রথম মুসলিম মহিলা যিনি মহাকাশে গিয়েছিলেন। আনসারি উনিশশো চুরাশি সালে ইরান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে আসেন। দু হাজার দুই সালে আনসারি এক্স প্রাইজ ফাউন্ডেশন কয়েক মিলিয়ন ডলার প্রদান করেন। তার দানকে সম্মান জানাতে এক্স প্রাইজ আনুষ্ঠানিকভাবে এর নাম পরিবর্তন করে আনসারি এক্স প্রাইজ রাখেন। আনসারি মহাকাশের বেসরকারীকরণের পক্ষে ছিলেন, যাতে ব্যবসায়িকভাবে কোম্পানিগুলির অনুসন্ধান করতে পারে এবং নিজেদের জন্য তহবিল সংগ্রহ করতে মানুষকে মহাকাশে পাঠাতে পারে। আনসারি একটি মহাকাশ পর্যটন সংস্থা স্পেস অ্যাডভেঞ্চারাস লিমিটেডের মাধ্যমে তার মহাকাশ ভ্রমণের ব্যবস্থাও করেছিলেন। আনসারি এই মিশনে অংশগ্রহণের জন্য প্রায় দু কোটি ডলারও দিয়েছিলেন। দু হাজার ছয় সালের আঠেরোই সেপ্টেম্বর আনসারি সুয়েজ টিএমএ নাইনে চড়ে মহাকাশে যান। আনসারি সেখানে আট দিন কাটিয়েছিলেন। তিনি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার ছয় সালে পৃথিবীতে ফিরে আসেন এবং কাজাখস্তানে অবতরণ করেন। প্রতি বছর উনত্রিশে সেপ্টেম্বর বিশ্ব হৃৎপিণ্ড দিবস পালিত হয়। এর উদ্দেশ্য হল হৃদরোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। প্রতি বছর দু কোটিরও বেশি মানুষ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। উনিশশো বিরানব্বই সালে ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহযোগিতায় সচেতনতা বাড়াতে এবং হৃদরোগের প্রতিরোধের জন্য বিশ্ব হৃদরোগ দিবস প্রতিষ্ঠার ঘোষণা করে। আর এই অনুষ্ঠানের ধারণাটি তৈরি করেছিলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার সভাপতি অ্যান্টোনিও বায়েস ডি লুনা। বিশ্ব হৃৎপিণ্ড দিবস মূলত দু হাজার এগারো সাল পর্যন্ত সেপ্টেম্বরের শেষ রবিবার উদযাপিত হতো। প্রথম বিশ্ব হৃৎপিণ্ড দিবসটি দু হাজার সালের চব্বিশে সেপ্টেম্বর উদযাপিত হয়েছিল, কিন্তু দু হাজার বারো সাল থেকে উনতিরিশে সেপ্টেম্বর এই দিনটি উদযাপিত হতে শুরু করে।